আছে এখানে, কেউ যেন আছে।
কোথায় রে?
এইখানটা ওইখানটা ওইখানটা ওইখানে কেউ যেন আছে।
এইখানে? হ্যাঁ, তো এখানে কে রয়েছে?
হেই হেই হেই,
এখানে কি করিস রে?
মধ্যরাতে এখানে কি করছে? হেই,
এটা তো পোল্ট্রি ফার্ম। কি অবস্থা, এই পোল্ট্রি ফার্মের এখানে কি করছে এত রাতেই?
হেই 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 হেই, এত রাতে এখানে কি করছে?
এই তুই কি রে?
হেই হেই,
হ্যাঁ, এত রাতে কি করিস এখানে?
কেমন করছে রে?
দেখো পোল্ট্রি ফার্মের এখানে বসে আছে, দেখো কিভাবে।
হেই হেই
এই তুই কি করিস এখানে এত রাতে? হ্যাঁ,
হেই হেই হেই, এখানে কি করছে রে?
এই
হেই
এই পোল্ট্রি ফার্মের উপরে কি করিস তুই? হ্যাঁ,
হেই হেই, কেমন করছে রে?
সেটাই তো, এখানে কি করছো?
হেই হেই হেই
এই তুই কে রে?
হেই,
এখানে কি করিস তুই?
কিছুই বলছে না।
হ্যাঁ,
হেই হেই
পোল্ট্রি ফার্মের উপরে কি করছিস? কি অবস্থা, এখানে কি করছে? হ্যাঁ, এখানে কি করছে? এই তুই এখানে কি করিস?
হেই হেই
হ্যাঁ, তুই রাতের বেলা কি করছিস এখানে?
হেই হেই, এখানে কি করছে?
হ্যাঁ, এই এই তুই কি করিস এখানে? কি অবস্থা রে? এই তুই কি করছিস এখানে?
হেই হেই,
হ্যাঁ, এত রাতে তুই কি করছিস? হ্যাঁ, পোল্ট্রি ফার্মের ছাদে কি করছিস রে? এই শুনতে পাচ্ছিস না নাকি?
হেই হেই হেই
কিভাবে হাঁটছে দেখো অন্ধকারের মধ্যে।
হেই হেই, ওদিকে কোথায় যাচ্ছে না?
এই তুই কি করছিস ওখানে? হ্যাঁ, রাত দুপুরে তুই পোল্ট্রি ফার্মের উপরে করছিস কি?
হেই হেই হেই
হ্যাঁ, এই পোল্ট্রি ফার্মটা বন্ধ হয়ে গেছে, আগে চালু ছিল, মুরগি মরে যেত এখানে। এই কিছু করতে হয়?
হেই হেই হেই
তুই এখানে কি করিস? হ্যাঁ হ্যাঁ, এত রাতে লোক ডাকবো?
হেই হেই, কেমন করছে রে?
কি অবস্থা? এই
হেই হেই
এই তুই পালা এখান থেকে। তুই কি করছিস এই পোল্ট্রি ফার্মে এত রাতে? হ্যাঁ, তুই এত তো পোল্ট্রি ফার্মে করছিস কি?
হেই হেই, রাতে এইখানে কি করছে রে?
মার তো, কিছু নেই তো, কিছু নেই তো, কিছু নেই তো, করছে কি ওখানে?
হেই হেই,
হ্যাঁ, নামছে নাকি রে?
এই নামছি মনে নামছি,
এ সরে যা, সরে যা, সরে যা, একটু দূরে দূরে থাকিস।
এই তো নামছি নামছি।
কি অবস্থা?
হেই হেই,
এই
এই এই
এই তুই কি করিস এত রাতে এখানে? হ্যাঁ
এই এই
কি করছিস রে তুই? এই নেমে এই এই কি অবস্থা,
আসছি এদিকে, আসছি এদিকে, আসছি। আসছি আসছি।
কি দৃশ্য দেখো, উপর থেকে নেমে দেখো আসছে কেমন। এই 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 পালা পালা পালা, আমাদের ধারে আসিস না, হাট হাট হাট, পালা এখান থেকে। হ্যাঁ এত রাতে করিস কি এখানে, আমাদের এখানে? হ্যাঁ এত রাতে করছিস কি? পালা পালা এখান থেকে। এই এই পালা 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 পালা, এই আসছি রে, পালা পালা, আমরা পালা, আমরা পালা। কি অবস্থা দেখো, আবার ধা করছে উপর থেকে নেমে। চল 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 চল।